ঘুম থেকে উঠে ছাদে এসে দেখি বিশাল একটা গাছ ভেঙে পড়ে আছে ঝড়ে। এই যে। এরপরে ছাদের অবস্থা তো বলাই যায় না, কোথাকার কি নারকেল গাছের সব কিছু ভেঙে নিয়ে আসছে। তারপরে ওই যে দূর থেকে দেখা যাচ্ছে পুরা টিনের ঘর ভেঙে গেছে। এরপরে দেখেন এই টিনের ছাদের উপরে মসজিদের সিঁড়ির ঘরের টিন এসে পড়ছে। তারপরে আমাদের ব্যালকনির অবস্থাও খারাপ, ব্যালকনির অবস্থাও খারাপ। ব্যালকনির অবস্থাতে ঝড় তুফানের পরবর্তী অবস্থা, অনেক ময়লা। বাইরের অবস্থা। রাতের ঝড়ের পরবর্তী আম, আমরা এগুলা আম কুড়াইছি আমার মেয়ে এবং আমি। অনেক বড় বড় আম দেখেন, এগুলা আজকে শুকনা মরিচ দিয়ে ভর্তা হবে, সবাইকে খাওয়ার দাওয়াত থাকলো।